কয়েক মাস ধরেই ভারত মহাসাগরের বিভিন্ন প্রান্তেই তাদের উপস্থিতি টের পাওয়া যাচ্ছিল। কিন্তু বাংলাদেশে ক্ষমতার পালাবদলের পর হঠাৎই ভারতীয় উপকূলের কাছাকাছি চলে এসেছে চীনের তিনটি চর জাহাজ। আন্তর্জাতিক জলসীমায় থাকা ওই তিনটি জাহাজের পরবর্তী গন্তব্য বঙ্গোপসাগর কিনা তা নিয়ে ইতিমধ্যেই জল্পনা তৈরি হয়েছে। রিপোর্ট অনুযায়ী শ্রীলঙ্কার দক্ষিণ পূর্ব থেকে শুরু করে মূল ভারতীয় ভূখণ্ড এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মাঝামাঝি আন্তর্জাতিক জলসীমায় অবস্থান করছে সিয়াং ইয়াং হং শূন্য তিন, জং সান ডা সু এবং when Wang সাত নামে তিনটি চীনা জাহাজ। এর মধ্যে জং সাং ডাংসু চীনের সামুদ্রিক গবেষণাগার নামে পরিচিত। একশো চোদ্দ দশমিক তিন মিটার দীর্ঘ এবং উনিশ দশমিক চার মিটার প্রস্থ আটষট্টিশো টনের জাহাজটি চীনের বৃহত্তম গবেষণা জাহাজ। উপগ্রহ চিত্রের মাধ্যমে এই জাহাজগুলির অবস্থান চিহ্নিত করা হয়েছে। প্রাথমিকভাবে অনুমান, ভারতের পরমাণু এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর নজরদারি চালাতেই বারবার উপকূলের কাছে আসছে যুদ্ধ জাহাজগুলি, যা ভারতের উদ্বেগ বাড়াচ্ছে। তবে চিন্তার এখানেই শেষ নেই। বিশেষজ্ঞদের দাবি, অদূর ভবিষ্যতে শ্রীলঙ্কা বা মালদ্বীপের মতো চীনা নজরদারি জাহাজের ঘাঁটি হতে পারে বাংলাদেশের কোনো বন্দর বা পোতাশ্রয়, কারণ সেদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের একাংশের সঙ্গে চীনের ঘনিষ্ঠতা রয়েছে। গত কয়েক বছরে চীনা নজরদার জাহাজ yuan Wang পাঁচ, হাই ইয়াং চব্বিশ হাও এবং সি ইয়াং ছয় ভারতের প্রতিবেশী দুই দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কার হাম্বানটোটা এবং মালদ্বীপের মালে বন্দরে সাময়িক ঘাঁটি গেড়েছিল। কিন্তু হাসিনা সরকারের সময় বাংলাদেশের কোথাও সামরিক কার্যকলাপের সুযোগ পায়নি চীন। কিন্তু ইউনূস সরকার চীনের ঘনিষ্ঠ হওয়ার ফলে তা বাংলাদেশের বন্দরগুলিতে তাদের সামরিক কার্যকলাপে কোনো বাধা থাকবে না, যা ভারতের ক্ষেত্রে একেবারেই ভালো হবে না বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। Bureau report, Ritam Bangla.